আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিও জুড়েই আমার সঙ্গে থাকবেন। আশা করছি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে হচ্ছে মাসের পহেলায় বাজার করে আনা হয়েছে। তো বাজারগুলো হচ্ছে গিয়ে আমি গুছিয়ে রাখবো এখন। বাজার এনে এখানেই রাখা হয়েছে, মানে ইসে বারান্দাতে। তো এখানে আর আমি ঘরে নিয়ে নিই, ভাবলাম যে এখান থেকেই নিয়ে নিয়ে রাখবো, কারণ ব্যাগে প্রচুর ময়লা টয়লা থাকে। তো বাজারে যেহেতু প্রচুর ময়লা থাকে, তো ওগুলো তো ব্যাগে কম বেশি লাগতে পারে, এই জন্য আমি আর ঘরের ভিতরে নেইনি। তো আসলে প্রতি মাসে তো একই রকম বাজার প্রয়োজন হয় না, দেখা যায় কোনো মাসে কম বেশি দরকার হয়। তো আমার যেরকম প্রয়োজন ছিল আমি সে অনুযায়ী কিনেছি। দেখা যায় কোনো মাসে কিছু বাজার থেকে যায়, আবার কোনো মাসে দেখা যায় কিছু কিছু জিনিস ফুরিয়ে যায়। তো সে অনুপাতেই জিনিসগুলো আসলে আনা হয়। তো এখানে আমার যে জিনিসগুলো মানে শেষ হয়ে গিয়েছিল আমি সেগুলো আনতে বলেছি। তেজপাতা, লবঙ্গ, তারপর হচ্ছে গোলমরিচ, বাবুর নুডলস, দু রকমের টিস্যু, সাবান, শ্যাম্পু, হুইল পাউডার, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কয়েল ইত্যাদি বিভিন্ন রকমের ঘরের আর কি আইটেম। তো এখান থেকে না আমাদের তেজপাতা, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হুইল পাউডার, দেন হচ্ছে সাবান, দুই রকম সাবান, এগুলো আমাদের দেখা যায় প্রত্যেক মাসে না একটা ভর্তুকির ভিতরে দেওয়া হয়। তো ওইগুলা দিয়ে না মাস কাবার হয় না, এই জন্য হচ্ছে গিয়ে এখানে আবার অল্প অল্প করে কিছু কিছু আনা হয়েছে। তো এই যে ভিমবার একটা করে দেয়, তো একটা দিয়ে তো আসলে মাস হতে চায় না। তারপরে হচ্ছে গিয়ে দেখা যায় হলুদ মরিচের গুঁড়া, ওগুলো মানে মোটামুটি এক প্যাকেট দেয়, তো ওগুলো দিয়েও হয় না। তো এই কারণে তারপর হুইল পাউডার এটা দিয়ে আধা কেজির প্যাকেট দেয়, ওটা দিয়ে তো মাস যেতে চায় না, এই জন্য হচ্ছে গিয়ে অল্প করে আবার বাজার থেকে আনতে হয়। তো আর এখানে ফলের মধ্যে হচ্ছে মানে কলা, তারপর হচ্ছে গিয়ে ড্রাগন ফল, বাবুর জন্য খেজুর, এগুলো আনা হয়েছে। আর পেঁয়াজ, রসুন, আলু এগুলো তো থাকবেই কমন, কাঁচামরিচ।
আর এখানে হচ্ছে আমি এই সাইডে বাজার গোছাচ্ছিলাম, আর ওর আব্বু মাছ এনেছে, তো মাছগুলো কেটে নিচ্ছে। আমি কিন্তু কখনোই মাছ কাটি না, সব সময়ের জন্য ওর আব্বু মাছ কাটে। ওর আব্বুর নাকি মাছ কাটতে খুব ভালো লাগে, কখনোই কষ্ট বোধ করে না। নিজেতেই সবসময় উনি মাছ কেটে দিচ্ছিলেন আর আমি ঘরে বসে ধুয়ে ধুয়ে ফ্রিজে প্যাকিং করে রাখছিলাম। তো উনি কাটতেছিল আর আমি মানে যতটা যেটা যেটা কাটা হচ্ছে ওইটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে আমি ফ্রিজে প্যাকিং করে রাখছিলাম। তো এখানে হচ্ছে রুই মাছ, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা বাবুকে একটু মাঝের মধ্যে দেই। পাঙ্গাস মাছ দিলে না মানে কাটা থাকে না, ঝামেলা থাকে না, মাছটা খুব ভালো খায় আর কি, আমরাও খাই। তো এখানে পাঙ্গাস মাছ, রুই মাছ, আর ওর বাবা হচ্ছে এখন কই মাছটা কাটতেছে। কই মাছটা যেহেতু কাটতে একটু সময় লাগে, ওইটা আমি পরে ধুয়ে নেবো, এজন্য এগুলো আগে ধুয়ে ফ্রিজে রেখে নিলাম। আর এটা হচ্ছে ডিম আনা হয়েছে, দেখলাম যে এভাবে প্যাকেটে করে এবার এনেছে, তো একটা ডিমও কিন্তু ভাঙেনি, এরকম করে খুব সুবিধা হয়েছে। এই যে একটা ডিমও ভাঙেনি, আর ডিমগুলো এত ফ্রেশ ছিল যে আমার আর ধোয়া লাগেনি, এভাবেই আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো কই মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। কই মাছটা আসলে খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো আমি মাছগুলো এখন যদি ভালো করে ধুয়ে রাখি সুন্দর করে, তাহলে রান্না করার সময় না খুব বেশি ভালো করে আর কি ধোয়ার প্রয়োজন হয় না। তো এই যে ওর আব্বু এখানে বসে কাঁচামরিচের বোটাগুলো ছাড়াচ্ছিল, যেহেতু 1 কেজি মরিচ খেতে অনেক দিন সময় লাগবে। তো ওর আব্বু বলছে আমাকে একটা ফল কেটে দাও, আমার ক্ষুধা লেগেছে। তো তারপর হচ্ছে গিয়ে আমি মরিচের বোটাগুলো মানে ই করে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমও দিলাম কেটে। আমগুলো এত বেশি মজার ছিল, মানে এগুলো হচ্ছে ফজলি আম যেগুলোকে বলা হয়, বড় আম। তো এগুলাও কিন্তু আমাদের এখানকার গাছের, কোয়ার্টার গাছের আর কি। তো ওগুলো হচ্ছে খুব মিষ্টি হয় আর কি আমগুলো, আর ফ্লেভারটাও অনেক বেশি ভালো। আর তো আমটা খেতে খেতে এখানে মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছে ওর বাবা। তো আমার বড় একটা কাজ শেষ হলো, মানে বাজার গোছানো আমার খুব বড় একটা প্যারা মনে হয়, মাসিক বাজার যেহেতু অনেক বাজার একবারে আনা হয়। তো যাই হোক, ওর বাবা আমাকে অনেক হেল্প করেছে বলেই আমি তাড়াতাড়ি পেরে গিয়েছি। আর এখানে সন্ধ্যার পরে নুডলস রান্না করেছি, তো এক প্লেটেই এনেছি, তিনজনে খেয়ে নেব, বাবুও দেখা যাবে একটু খাবে। তো ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।